এই, ওকে একটু দেখে রাখ, ওর মার সাথে আমি গল্প করছি। তুমি খেলো গিয়ে দিদির সাথে। হুম। এই, ওকে কাঁদাবি না কিন্তু।
তোমার কাছে এতগুলো পুতুল আছে?
হ্যাঁ।
ওই বড় পুতুলটার নাম কি গো?
ওটার নাম ওটার নাম লুল্লু।
আর ওই ছোট পুতুলটার নাম?
ওটার নাম ওটার নাম ভুলে গেছি, আমার মনে নেই।
ওই বড় পুতুলটা আমি নেব গো।
ওগুলো কি বলতো, ওগুলো বড়দের, ওগুলো ছোটরা নিয়ে খেলে না।
এই পুতুলগুলো বড়দের কেন গো?
কারণ বড়রা পাগলের বাচ্চা, তাই জন্য।
জানো, আমার মা বলে যে আমি গুড গার্ল, তুমিও কি গার্ল?
না না, আমি কেন গাল হব, আমি তো বয়।
এটা আমি নিয়ে যাব।
বললাম তো ওটা বড়দের, নিতে নেই। দাও ওটা আমাকে দাও।
এটা আমি নিয়ে যাব।
আরে দে না।
উফ। উম।
এই চুপ চুপ, মা চলে আসবে, চুপ কর, নিয়ে রাখ তুই, ধর।